সবুজের শপথ, তালগাছের পথে, এই মূল মন্ত্রকে সামনে রেখেই বাঁকুড়া জেলা জুড়ে শুরু হতে চলেছে এক অভিনব পরিবেশ অভিযান, বাঁকড়িদের তালগাছ অভিযান। আগামী একত্রিশে আগস্ট জেলার প্রত্যেকটি গ্রাম, পাড়া এবং শহরে একই দিনে একই সময় তালগাছ রোপণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, বাঁকুড়া জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, স্থানীয় ক্লাব এবং সাধারণ মানুষ এই উদ্যোগে একযোগে অংশগ্রহণ করবেন। তালগাছ রোপণের মাধ্যমে শুধু সবুজ পরিবেশ রক্ষা নয়, বজ্রপাতের কারণে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলিও রোধ করা যাবে বলে মনে করা হচ্ছে। পরিসংখ্যান বলছে, গত কয়েক বছরে বাঁকুড়া জেলায় তালগাছের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ফলে বর্ষাকালে বজ্রবিদ্যুৎ নেমে এসে গ্রামীণ এলাকায় বহু মানুষের মৃত্যুর ঘটনা ঘটছে। বিশেষজ্ঞদের মতে, তালগাছ বজ্রপাতকে মাটিতে নামিয়ে দিতে সাহায্য করে, ফলে প্রাণহানির ঝুঁকি অনেকটাই কমে যায়। আয়োজকরা সাধারণ মানুষকেও এই অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের বক্তব্য, প্রতিটি মানুষ যদি নিজের এলাকায় অন্তত একটি তালগাছ লাগান, তবে খুব শীঘ্রই বাঁকুড়া জেলা আবারও তালগাছ সমৃদ্ধ হবে এবং বজ্রপাতে প্রাণহানি অনেকাংশে কমে যাবে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পরিবেশ প্রেমী মহল। তাদের আশা, তালগাছ রোপণের এই গণ আন্দোলন আগামী দিনে গোটা রাজ্যে উদাহরণ হয়ে উঠবে। আগামী একত্রিশে আগস্ট রবিবার আপনিও এই কর্মযোগে সামিল হন।
বাঁকুড়া জেলার সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন সহ সাধারণ মানুষ এবং বুদ্ধিজীবী মানুষ থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ, চাষি, শিক্ষক, ছাত্রছাত্রী সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যে একত্রিশে আগস্ট সকাল দশটা থেকে পুরো বাঁকুড়া জেলা জুড়ে আমরা তাল গাছ লাগানোর জন্য যে তাল বীজটা হয় সেটা আমরা লাগাবো। এর মূল উদ্দেশ্যই হচ্ছে যে বাঁকুড়ার যে মোটামুটি ধরুন আপনার পুকুর ঘাট চারদিকে যে আমরা দেখতাম তাল গাছের সারি ছিল, সেই তাল গাছ কিন্তু আজকে নেই। নাম হয়তো তাল পুকুর আছে কিন্তু তাল গাছ নেই। এর ফলে যে সামাজিক একটা সমস্যা হয়েছে, এখন দেখবেন মেঘ ধরলে বজ্রপাত, সেই বজ্রপাতের ফলে দেখা যাবে ম্যাক্সিমামই কিন্তু মানুষ মারা যাচ্ছেন। এবং সেটা কিন্তু আমরা যদি দেখি বাঁকুড়া জেলাতে কিন্তু বিশাল হচ্ছে, তাল গাছ, খেজুর গাছ, এইসব এই ধরনের যে বড় বড় গাছ, সেই গাছগুলোতে নেই। তো সেই জন্যই আমরা সমস্ত বাঁকুড়ার মানুষজন মিলে একত্রিশে আগস্ট রবিবার সকাল দশটা থেকে তাল গাছ লাগানোর যে বা তাল আঁঠি পোঁতার যে পরিকল্পনা নিয়েছি, সেখানে সকলকেই স্বাগত জানাচ্ছি। নমস্কার।